হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। এই মাত্র চোখে পড়লো Bangladesh Board of Unani and Ayurvedic Systems of Medicine তাদের বার্ষিক কোয়ালিফাইং পরীক্ষা ২০২৫-এর রুটিন পাবলিশ করেছে। খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ। তারা ৯ মাসের মাথায় দেখা যায় আরও একটা পরীক্ষার আয়োজন করে ফেলছে, এটা খুবই ভালো। গতবার যদিও মানে দেখা যায় সরকার পরিবর্তনের কারণে ৩-৪ মাস পরীক্ষা ডিলে হয়েছিল, নয়তো এই পরীক্ষাটা অক্টোবরে যেটা হচ্ছে মানে নেক্সট মাসে, সেটা হয়তোবা জুলাইতে হতো আর কি এবছর। তো যাই হোক, তারা চেষ্টা করেছে, এই জন্য তাদেরকে সাধুবাদ। তো যারা এখন পর্যন্ত আসলে পরীক্ষার প্রিপারেশন গ্রহণ করেননি বা টেস্ট পরীক্ষাও দেননি, তারা আজকে থেকে পড়ার টেবিলে লেগে যান, নয়তো মানে পরীক্ষা উত্তীর্ণ হওয়াটা টাফ হবে, কারণ এখনকার প্রশ্নগুলো আসলে খুব একটা রিপিট হয় না। তো তারা দেখা যায় এখন থেকে প্রস্তুতি গ্রহণ শুরু করেন। আর আনন্দের সাথে জানাচ্ছি যে আমি গত বছর হচ্ছে মানে থার্ড ইয়ারের মানে সাজেশন প্রশ্ন ব্যাংক, বাজারের একমাত্র প্রশ্ন ব্যাংক যেটা এনেছিলাম, তো আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি। তো এখন ফাইনাল ইয়ারেরটারও কাজ শেষ হয়েছে গত মাসের ২০ তারিখের দিকে। তো এখন থার্ড আর ফোর্থ ইয়ারের গাইডের আপনার এই পিডিএফটা আমার কাছ থেকে একটা ন্যূনতম সম্মানে দিয়ে নিতে পারবেন। একজন নিলে হচ্ছে দেখা যায় সবাই কপি করে নিতে পারবেন, সবার জন্য পিডিএফটা উন্মুক্ত। তো জাস্ট হচ্ছে নামে মাত্র একটা সম্মানে দিয়ে আপনারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে? আর ফার্স্ট সেকেন্ড ইয়ারেরগুলো আসলে আমি সময়ের অভাবে কাজ শুরু করতে পারিনি। বিগত ৬ বছরের প্রশ্নের আলোকে সাজানো আছে, একদম প্রশ্ন উত্তর সম্বলিত। আধুনিক যে মেডিসিনগুলো আছে অ্যালোপ্যাথিক, সেগুলো অ্যাড করে দেওয়া আছে, যারা প্র্যাকটিস করেন তাদের যেন বুঝতে সুবিধা হয় এই জন্যে। তো আশা করছি এগুলো আপনাদের পরীক্ষাতে সহায়ক হবে। যারা থার্ড এবং ফোর্থ ইয়ারে আছেন তাদের জন্য সহায়ক হবে। আমি দুঃখিত, ফার্স্ট সেকেন্ড ইয়ারের জন্য আমি কাজ করতে পারিনি, সময় পাইনি বা তাদের প্রশ্নগুলো আমি ঠিকমতো সংগ্রহ করতে পারিনি। আশা করছি নেক্সট মানে পরীক্ষা, মানে যেটা হচ্ছে ২৬ সালের পরীক্ষা হবে, এর আগে আমি ফার্স্ট সেকেন্ড ইয়ারের মানে এই গাইডগুলো কাজ করে ফেলবো ইনশাআল্লাহ। দেন সব গাইড নিয়মিত মানে দেখা যায় আপডেট করা থাকবে, দেন আপনারা খুব সহজে নিতে পারবেন। আর হার্ড কপি ছাপানো সম্ভব হচ্ছে না, কারণ এখানে আসলে আমার সময় স্বল্পতা আছে, দেন হচ্ছে ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। তো এত সংখ্যক আসলে ইউনানি আয়ুর্বেদিক কোর্সের স্টুডেন্ট নেই যে ছাপিয়ে আমার কাছে আমি রাখতে পারবো, এই জন্য দুঃখিত, পিডিএফ নিতে হবে। তো যারা নিতে চান বা রিভিউ দেখতে চান, এই যে I button আছে, দেখবেন আপনারা I button এই যে কর্নারে, সেখানে এইগুলোর শর্ট রিভিউ দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আর যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করলেই আপনাদেরকে উত্তর দেওয়া হবে। দেন আপনারা পেমেন্ট করলে এই গাইডগুলো আপনারা পিডিএফ সরাসরি নিতে পারবেন, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, সবাই লেগে পড়ুন পড়াশোনায়। ধন্যবাদ।